বাজারের যে মুকাম, যে অবস্থা, তাতে বোঝা যাচ্ছে প্রত্যেকবার আজকে বলছে বাজার ঊর্ধ্বগতি। মঙ্গলবারতে শুরু হয়েছে একই খেলা, কিন্তু বাজারে রিপোর্টে বলতেছে যে বাজার দাম বাড়ছে, কিন্তু আসলে বাজার দাম বাড়ি নাই, বাজারে কিন্তু দিতেছে ফেলায়।
হ্যাঁ, আজকে পেঁয়াজের দাম কম।
আজ কত করে গেছে বাজার? কত করে গেছে
আজকে পঁচিশশো ষাট টাকা, ছাব্বিশশো।
এই? হ্যাঁ, আজকে বাজার পড়ে গেছে না?
আজকে বাজার কমে গেছে অনেক,
এই এই পেঁয়াজই আগে হাটে কত করে বিক্রি করছিলেন?
আঠাশশো উনত্রিশশো।
আঠাইশশো উনত্রিশশো। এই যে পেঁয়াজটা আপনার বিক্রি করছিল আপনার সাতাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, কিন্তু আজকে পেঁয়াজের রিপোর্ট আজকে আপনার বাজার কম। হুম, বাজার পড়ে গেছে, দাম কম বলছে। কত বলছে?
সাড়ে ছাব্বিশশো।
এই পেঁয়াজি বেচছিলেন আগে হাটে কত টাকা?
গত হাটে
গত হাটে
সাতাইশশো বেচছিলাম।
সাতাইশশো বেচছিলেন। দেখছেন আজকে কি একটা ভয়ঙ্কর অবস্থা কৃষকের। ঢাকায় বলছে যে পেঁয়াজের দাম বাড়ছে, পেঁয়াজের দাম কি বাড়ছে? পেঁয়াজের দাম বাড়ে নাই, আজকে পেঁয়াজ পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দাম তো একটু পড়েছে,
কত বলছে এটা?
এটা তো দুশো টাকা পড়ছে,
এই পেঁয়াজ আগে হাটে কত করে বিক্রি করছিলেন?
আঠাশশো
আঠাইশশো। আর আজকে এই পেঁয়াজ বলতেছে ছাব্বিশশো, ছাব্বিশশো দশ।
ছাব্বিশশো দশ।
কত কয়
ছয়শো সাতশো
এই পেঁয়াজ? কত বেচছেন আগে হাটে?
উনত্রিশশো।
কত বলছে এটা?
এটা সাতাশশো আশি টাকা পর্যন্ত বলছে বলছে।
এখন বলছে। আগে এই পেঁয়াজ কত করে বিক্রি করছিলেন আগে হাটে?
গতটা এটা আনিছিলাম না, গতটা আনছিলাম চাপা,
চাপা তারপরে আজকে দাম পড়ে গেছে না?
চাপা পান বেচছিলাম পঁচিশশো করে।
দাম পেঁয়াজের দাম তো পড়ে গেছে
বাজার তো একটু ডাউনই।
আজকে, ডাউন।
দাম আজ কম। হ্যাঁ, আজকে কম।
কত বলছে?
আজকে ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো বাজার।
এই পেঁয়াজ আগে হাটে কত বেচছিলেন?
হ্যাঁ,
এই পেঁয়াজ আগে হাটে কত বেচছিলেন?
সাতাশশো পঞ্চাশ,
সাতাইশশো পঞ্চাশ। কত টাকা মনে কমছে?
হ্যাঁ
তাহলে মনে কমলো কত টাকা?
দেড়শো।
দেড়শো টাকা কম। একটু বাড়লেই কৃষকের ওরা দাম বাড়েছে, দাম বাড়েছে।
বেশি এলাইছি। বিড়ির বাজার তো ভাই আজকে দাম কম, বাজার দুইশো টাকা বাটা নাই।
কম নাই,
পঁচিশশো ষাট।
দাম তাহলে পড়ে গেছে, দাম পড়ে গেছে।
হ্যাঁ, আমার ছাব্বিশশো কুড়িটা,
কই বেচছেন? কত বেচলেন?
ছাব্বিশশো কুড়ি, ছাব্বিশশো কুড়ি।
দাম পড়ে গেছে না? বাজার নাই। মনে কয় টাকা কই নাই আজকে?
জি,
আজকে মনে কয় টাকা কই নাই?
মনে একশো টাকা দুশো টাকা করে মনে কম।
মনে নাই।